যারা আপনারা সম্প্রতি জার্মানিতে এসছেন বা আসবেন তাদের জন্য মূলত ভিডিওটা, বাট যারা আপনারা পশ্চিমা বিশ্বে থাকেন অথবা উন্নত দেশে থাকেন, পৃথিবীর বিভিন্ন দেশে, তাদের জন্য মোটামুটি ভিডিওটা কাজে লাগবে। তবে যারা বাংলাদেশে থাকেন তাদের জন্য কাজে লাগবে না, বাট আপনারা দেখতে পারেন যদি কখনো পৃথিবীর অন্য দেশে যান হয়তো এই টিপসগুলো একটু হলেও কাজে লাগবে। সো আমি মোটামুটি জার্মানিটাকে হাইলাইট করে আজকের এই ভিডিওতে কথা বলবো, বাট অন্যান্য দেশে মোরলেস মানে সেমই হবে। সো আজকের এই ভিডিওতে আমি মোটামুটি দশটা টিপস আপনাদেরকে দিব যারা জার্মানিতে সম্প্রতি আসবেন বা আসছেন বা ভবিষ্যতে মানে অদূর ভবিষ্যতে আসবেন, তাদের হয়তো ভিডিওটা কাজে লাগবে। সো আপনারা জানেন জার্মানিতে বা ইভেন যেটা বললাম পশ্চিমা বিশ্বের যত দেশ আছে উন্নত দেশে মোটামুটি প্রথম কাজটাই হচ্ছে আপনি একজন বিদেশি নাগরিক হিসেবে আসার পরে রেজিস্ট্রেশনটা করা। এটাকে অনেক সময় আনমেলডুং বলি আমরা বা সিটি রেজিস্ট্রেশন, সেটা লোকাল মেয়র অফিসে গিয়ে আপনার করতে হয়। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। এই বিষয়গুলো আপনারা হয়তো বাই this time জানেন, বাট আজকের এই ভিডিওতে দশটা যখন আমি একসাথে বলবো হয়তো কিছু কিছু জিনিস আপনার কাছে হয়তো নতুনও লাগতে পারে। সো ভিডিওটা আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। সো প্রথমে যেটা আমি বললাম যে আনমেলডুংটা আপনাদের করতে হবে অথবা সিটি রেজিস্ট্রেশনটা করতে হবে। এর পরবর্তীতে যেই জিনিসটা আছে সেটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে অর্থনৈতিক বিষয়টার জন্য আপনাদের তো মানে প্রতিদিনই আপনাকে ইয়ে করতে হবে, মানে অর্থনৈতিক বিষয়গুলো লেনদেন করতে হবে, বাজার করতে গেলে লাগবে বা সব জায়গায় আপনার টাকা পয়সার ব্যাপার তো থাকে না। সেই ক্ষেত্রে মানে একটা ব্যাংক অ্যাকাউন্ট যেটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে হয়তো অনেকেই ধরেন যে অনেকে না হলেও হয়তো চলে, পরে একটা সময় পরে লাগে, বাট জার্মানিতে একজন বিদেশি হিসেবে আসলে প্রথমে এই কাজটা আপনার অবশ্যই করতে হবে, যেটা একটা ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্টের প্রচুর আপনার ফ্রি অপশনও আছে, নানান ধরনের ফিচার্স আছে। সো আপনার বয়স অনুযায়ী অনেক সময় ওরা বিনামূল্যে অফার করে, অনেক সময় মান্থলি, অনেক সময় প্রতি ট্রানজ্যাকশনে। সো এটা একটু দেখে নেবেন, আমি দরকার হলে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না যে জার্মানি যত ব্যাংক আছে সেগুলার মানে প্রোজ কনস এবং হচ্ছে কোনটাতে কত টাকা পয়সা লাগে। সো আপনারা সেটা দেখে নিতে পারেন। সো ব্যাংক অ্যাকাউন্ট গেলো দুই নাম্বার। এরপরে যেটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্সের বিষয়টা, কারণ আপনারা জানেন যে জার্মানিতে আপনার চিকিৎসা নিতে হলে আপনাকে অবশ্যই মানে হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, ঠিক আছে? আর যদি আপনি হেলথ ইন্স্যুরেন্স না করেন তাহলে আপনাকে প্রাইভেটলি ডাক্তার দেখাতে হবে, সেটা খুবই এক্সপেন্সিভ হবে। সুতরাং আপনার অবশ্যই হেলথ ইন্স্যুরেন্সটা লাগবে, আপনি যেইভাবে আসেন না কেন। আপনি যদি একজন ধরেন যে মানে স্টুডেন্ট হিসেবে আসেন, অপরচুনিটি কার্ড নিয়ে আসেন, আপনি হাউস বিল্ডিং নিয়ে আসেন বা যেইভাবে আসেন বা জব নিয়ে আসেন, যেটাই হোক না কেন আপনাকে অবশ্যই কিন্তু এই হেলথ ইন্স্যুরেন্সটা করতে হবে। সো গেল তিন নাম্বার বিষয়। চতুর্থ নাম্বার যেটা আছে সেটা আপনাকে হয়তো কেউ বলবে না, সেটা হচ্ছে জার্মানিতে অবশ্যই আপনাকে জার্মান ভাষাটা শিখতে হবে এবং এই জার্মান ভাষা না শেখার কারণে আমরা অনেক সময় পিছিয়ে পড়ি, ঠিক আছে? সো আপনাকে অবশ্যই অবশ্যই জার্মান ভাষা শেখার ক্ষেত্রে খুব বেশি গুরুত্ব দিতে হবে। আপনার যদি কিছু আয় রোজগার কমও হয়, জার্মান ভাষাটা যদি আপনি এক দেড় বছর সময় নিয়ে শিখেন, এরপরে কিন্তু আপনি অনেক ভালো জব আশা করতে পারবেন অথবা আপনার কেরিয়ারটা খুব ভালো করে মানে গ্রোথটা হবে আর কি, ঠিক আছে? সেই ক্ষেত্রে জার্মান ভাষাটা আপনি শেখার চেষ্টা করবেন। জার্মান ভাষা শেখার জন্য নানান আপনার ধরেন যে অনলাইন প্ল্যাটফর্ম আছে, ফলক্সহোখশুলে বলে বা ফাও হা এস বা ভিএইচএস বলে আর কি। সো সেগুলোতে বয়স্ক শিক্ষা কেন্দ্র টাইপের কিছুটা, সেগুলোতে আপনার নানান কোর্স অফার করে, বা প্রাইভেট বিভিন্ন স্কুল আছে সেখানে, বা যারা ইউনিভার্সিটিতে পড়বেন বা পড়েন তাদের ইউনিভার্সিটিতে নানান ধরনের কোর্স অফার করে। সো যে কোনো একটা জায়গায় আপনাকে অবশ্যই ভাষা শেখার মানে চেষ্টা করতে হবে, কারণ আপনি জানেন যে জার্মানিতে আপনি যত দ্রুত ভাষা শিখবেন, চাকরি এবং সামাজিক জীবন তত বেশি নিরাপদ হবে এবং তত বেশি আপনি মানে সামনে এগিয়ে যেতে পারবেন আর কি। আমার তালিকায় এরপরে যেটা আছে সেটা হচ্ছে সাশ্রয়ী শপিংয়ের অভ্যাস গড়ে তুলতে হবে। কারণ আমরা অনেক সময় এই যে বাংলাদেশের মানুষ, সরি টু সে, কিন্তু আপনারা জানেন যে আমরা অনেক সময় আলগা বাহাদুরি করি। হ্যাঁ, আমার পকেটে যদি আমি দুই টাকা থাকে আমি আড়াই টাকার ফুটানি দেখাই, এটা করে কিন্তু আমাদের অনেকেই করে। কিন্তু জার্মানিতে আপনি করতে পারবেন না, কারণ জার্মানি এমন একটা দেশ, আপনার প্রত্যেকটা সেন্ট আপনাকে হিসাব করে চলতে হবে। এখানে যে যত বেশি বেতন পাক না কেন কিন্তু সে অত বেশি ধনী না আসলে, কারণ বেতনের এগেইনস্টে আপনাকে প্রচুর ট্যাক্স দিয়ে আসতে হবে। আপনার বেতন যেই স্ট্যান্ডার্ডে হবে আপনার লাইফস্টাইলটাও সেই স্ট্যান্ডার্ডে হয়ে যায়। সুতরাং এখানে এক অর্থে সবাই গরিব। পাঁচ সাত হাজার ইউরো বেতন পাইলেও আপনি দেখা যাবে কেটে কুটে আপনি তিন সাড়ে তিন হাজার ইউরোর বেশি ব্যাংকে পাচ্ছেন না। তারপরে বাসা ভাড়া, হেলথ ইন্স্যুরেন্স, আপনার নানান ধরনের খরচ, গ্যাস, বিদ্যুৎ, হ্যাঁ, গ্রোসারি, নানান কিছু মিলিয়ে আপনার আসলে খুব বেশি টাকা পয়সা থাকে না, সত্যি কথা। হ্যাঁ, সো আপনাকে সেই জন্য সাশ্রয়ী হতে শিখতে হবে এবং নানান ধরনের অফার বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দিতে থাকে। ভোখেন সাইটুং বলে একটা কথা আছে, বা সাপ্তাহিক পত্রিকা যেগুলো বাসায় ফ্রিতে দিয়ে যায়, সেখানে কিন্তু নানান ধরনের বিজ্ঞাপন মানে দিয়ে রাখে, কোন সপ্তাহের কোন দিন কোন ধরনের অফার থাকবে। সো একটু চোখ কান খোলা রাখলে আপনি সাশ্রয়ী মূল্যে সেই সব জিনিসপত্র কিনতে পারবেন। অথবা সুপার মার্কেটে গেলে একটু যদি ডানে বামে তাকান দেখবেন যে নানান অফার চলছে। সো সেগুলো একটু খেয়াল করে যদি কেনাকাটা করেন হয়তো আপনি ছাড় পাবেন। আমি এমনও দেখেছি যে একটা খুবই ভালো মানের জুতা ধরেন যে সত্তর পঁচাত্তর আশি ইউরো হচ্ছে প্রাইস, দেখা গেল সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিয়ে আপনাকে পনেরো ষোলো ইউরোতে দিয়ে দিল। সেটা কিন্তু কয়েকদিন আগেই হয়তো মানে সত্তর আশি ইউরো ছিল। সো আপনি দেখেন কত সাশ্রয়ী মূল্যে আপনি পাচ্ছেন। সো একটু যদি খোঁজ খবর রাখেন আপনি মানে খুবই স্বল্প মূল্যে ভালো জিনিস অ্যাভেল করতে পারবেন। এরপরে যেটা হচ্ছে নানান ধরনের আপনার মানে ইয়ে থাকে, সেকেন্ড হ্যান্ড জিনিস কেনা বেচার প্ল্যাটফর্ম আছে, যেমন ক্লাইন আনসাইগেন বলে একটা কথা, সেটা আগের ই আগে ইবের মালিকানাধীন ছিল, এখন সম্ভবত একটা মানে স্ক্যান্ডিনেভিয়ান কোনো দেশ এটা কিনে নিয়েছে, ক্লাইন আনসাইগেন। সেখানে নানান ধরনের বিজ্ঞাপন আপনারা দেখতেন, ক্লাসিফাইড বিজ্ঞাপন আর কি, বাংলাদেশে থাকে না বিক্রয় ডট কম বা এই ধরনের বিষয় আর কি। সেখানে আপনি কিন্তু সেকেন্ড হ্যান্ড নানান ভালো জিনিস পাবেন যেটা জার্মানরা বিক্রি করে অনেক সময়। সো তাদের কাছ থেকে একটু বুঝে শুনে কিনলে ঠকার সম্ভাবনা নাই, অনেক সময় ফ্রিও দেয় সেখানে কিন্তু, হ্যাঁ, নানান কিছু আছে। সো যেই জিনিসটা হয়তো বাজারে একশো টাকা মানে একশো ইউরো, সেটা হয়তো অনেক সময় দশ বিশ ইউরো দিয়ে দেয়, তার হয়তো লাগবে না, অথবা সে এক দুই বছর ইউজ করেছে কোনো কোনো জিনিস, ঠিক আছে। সো আপনি অনেক সস্তায় পেয়ে যাবেন, সেটা অনেক সময় ফার্নিচার হোক, ঘরের জিনিসপত্র হোক, নানান কিছু। সো এই ধরনের অপশনগুলো যদি আপনারা ফলো করেন তাহলে তো আপনার জীবনটা একটু ইজি হবে, কারণ মানে কতগুলো জিনিস আছে না, ধরেন একটা চেয়ার, এটা পুরান হলে অসুবিধা কোথায়, তাই না? আপনি হয়তো কিছুদিন ইউজ করে ফেলে দিলেন, দশ বিশ ইউরো তিরিশ ইউরোর জিনিস। সো এরকম অনেক সময় হতে পারে। স্টুডেন্টরা তো অবশ্যই এটা এই ধরনের সাশ্রয়ী জিনিস কেনারই কথা, কেনা উচিত। এই হচ্ছে বিষয়। তারপরে পাবলিক ট্রান্সপোর্ট, আপনারা যারা স্টুডেন্ট তারা তো জানেন যে আপনাদের সেমিস্টার টিকিট হয়তো বিভিন্ন জায়গায় কাভার করে, কিন্তু যারা স্টুডেন্ট না তাদের জন্য আপনারা জানেন যে এই মুহূর্তে একটা বেস্ট অপশন হচ্ছে ডয়েচল্যান্ড টিকিট, যেটাকে বলে। এটা সম্ভবত fifty eight euros per month. সারা জার্মানিতে সেকেন্ড ক্লাস সব ট্রান্সপোর্টে চলাফেরা করা যায়। সো এই ধরনের যে পাবলিক মানে ট্রান্সপোর্টেশনের যে টিকিটগুলো আছে, মান্থলি সাবস্ক্রিপশন, নানান ধরনের সাশ্রয়ী নানান জায়গায় কিন্তু এই অপশনগুলো থাকে। পাবলিক ট্রান্সপোর্ট হোক বা খাবার দাবার কিনতে আপনি যদি যান, সেখানে নানান ধরনের সুপার মার্কেট আছে যেখানে একটু রিজনেবল প্রাইসে কম জিনিস পাওয়া যায়। যেমন লেমি নামে একটা সুপার শপ আছে, সেখানে খুবই রিজনেবল প্রাইসে খাবার দাবার কিনতে পাওয়া যায়। তারপরে আগে সম্ভবত নেটো নামে একটা ছিল, এটা বিভিন্ন জায়গায় আছে। সো আপনি যেই শহরে থাকেন সেখানে যদি একটু খোঁজখবর রাখেন, এই ধরনের নানান অপশন কিন্তু পাবেন। কারিতাস কফ হাউস বলে একটা জায়গা, মানে মানে সেকেন্ড হ্যান্ড শপ আছে, যেখানে আপনি সেকেন্ড হ্যান্ড নানান জিনিস আপনি মানে পাবেন খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? সো এগুলো একটু খোঁজখবর রাখলে আপনার জন্য হয়তো সহজ হবে লাইফটা এখানে। আমার কাছে সাত নাম্বার যেই ইয়েটা আছে, একটা টিপস আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম। জার্মানিতে এটা আপনার সহজে ভালো কিছু অর্জন করার জন্য এটা টিপস না, কিন্তু এটা চাকরি পাওয়ার ক্ষেত্রে আমি বলেছিলাম আগের একটা ভিডিওতে যে আপনার টাইমলিনেস বলেন বা পাংচুয়ালিটি বলেন, এটা খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে জার্মানিতে। আপনার জার্মানিতে বিভিন্ন জায়গায় আপনাকে অবশ্যই পাংচুয়ালিটিটা মেনে চলতে হবে, কারণ এটা যদি আপনার না থাকে তাহলে আপনার সম্পর্কে ওভারঅল আপনার সম্পর্কে একটা ব্যাড ইমপ্রেশন হবে সব জায়গায়। সেটা যদি আপনি ভার্সিটির ক্লাস হোক, আপনি যদি কাজে যান, অথবা যদি আপনি একটু দেরি করে যান, হয়তো ট্রেনটা মিস হবে। সো ট্রেনটা মিস হলে আপনার ক্লাসটা মিস হবে। সুতরাং আপনাকে সময়ের আগে দৌড়াইতে হবে আর কি, ঠিক আছে? সো এটা খুবই ইম্পর্টেন্ট। এটা ছিল আমার সাত নাম্বার টিপস। এরপরে আমার কাছে আট নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে জার্মানিতে নানান ধরনের টুকটাক আইন কানুন আছে, সেগুলো কিন্তু আপনি যদি খুব ভালো করে না জানেন অনেক সময় নানান ঝামেলায় পড়তে পারেন। আপনারা জানেন যে এখানে নর্মালি রাত দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত আসলে মানে শব্দ করা উচিত না, কারণ আপনি যেই বিল্ডিংটাতে থাকেন তার আশপাশে যারা থাকে বা ওই বিল্ডিংয়ে যারা থাকে তাদের কিন্তু ঘুমের ডিস্টার্ব হতে পারে, ঠিক আছে? সুতরাং তারা কিন্তু চাইলেই, মানে আইন যেহেতু আছে, চাইলেই পুলিশকে কল করে আপনাকে একটা ঝামেলায় ফেলতে পারে। সো এই ধরনের নানান আইন কানুন আছে, সেগুলো অবশ্যই মেনে চলা উচিত, ঠিক আছে? এবং টুকটাক নানান আইনের বিষয় যেগুলো আছে সেগুলো জানা উচিত, তাহলে আপনার জীবনটা এখানে একটু সহজ হতে পারে। আদারওয়াইজ আপনি কখনো না কখনো কোনো না কোনো ঝামেলায় পড়ে যেতে পারেন, ঠিক আছে? এবং এখানে যে সামাজিক নিরাপত্তার বিষয়গুলো আছে এবং সুযোগ সুবিধার বিষয়গুলো আছে, যদি আপনি আইনটা জানেন তাহলে ওই সুযোগ সুবিধাগুলো হয়তো আপনি পাবেন। আপনার জন্য কী সুযোগ সুবিধা আছে আপনি জানার চেষ্টা করবেন। বলতে পারেন আমি কোথায় জানতে পারি, ইন্টারনেট আছে, আপনি জানতে পারেন। আপনার যে লোকাল রাত হাউস বলে অথবা মেয়র অফিস বলেন বা সিটি কর্পোরেশন অফিস বলেন, সেখানে আপনার তথ্য কেন্দ্র আছে, সেখান থেকে আপনি জানতে পারবেন। অথবা আপনার ইউনিভার্সিটিতে যদি আপনি পড়েন, সেখানে ইন্টারন্যাশনাল অফিসকে জিজ্ঞেস করতে পারেন যে একজন স্টুডেন্ট হিসেবে আমার কী কী ডুজ অ্যান্ড don't আছে, অথবা আমার কী কী সুযোগ সুবিধা আমি পেতে পারি, কোত্থেকে পেতে পারি, কীভাবে পেতে পারি, নানান প্রশ্ন। এখানে তথ্য অ্যাক্সেস করাটা অনেক সহজ, ঠিক আছে? সো এটা জানলে আপনার জীবনটা এখানে অনেকখানি সহজ হবে। যারা ভবিষ্যতে আসবেন তাদের জন্য আমার মনে হয় এই টিপসগুলো কাজে লাগবে। সো আমার কাছে নয় নাম্বার টিপস হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই নেটওয়ার্ক মেনটেন করে চলবেন। সেটা আপনার লোকাল কমিউনিটি, সেটা জার্মানদের সাথে যেমনটা করবেন, আপনার দেশি ভাই ব্রাদারদের সাথে করবেন, এবং ইন্টারন্যাশনাল যে কমিউনিটি আছে নানান মানে আপনার নেটওয়ার্ক মেনটেন করে চললে আপনার জীবনটা হয়তো অনেকখানি সহজ হবে। কারণ তাদের কাছ থেকে হয়তো আপনি নানান টিপস পাবেন, তাদের কাছ থেকে আপনি হয়তো হেল্প পাবেন নানান ধরনের, ঠিক আছে? বাসা পাওয়া থেকে শুরু করে, চাকরি পাওয়া থেকে শুরু করে, পুরনো ফার্নিচার পাওয়া থেকে শুরু করে নানান হেল্প আপনি এই আপনার আশপাশের যারা লোকজন আছে এই কমিউনিটি থেকে আপনি পেতে পারেন। সো এইটা যদি আপনি মেনটেন করেন, হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানে গেলেন, আপনি দাওয়াত দিলেন, মানে আপনার যে ফ্রি টাইমটা থাকবে সেগুলো যদি নেটওয়ার্কিংয়ে কাজে লাগান, তাহলে আপনার এখানে মানে ইন্টিগ্রেশনটা অনেক সহজ হবে। চাকরি বাকরি পাওয়া থেকে শুরু করে নানান ধরনের সুযোগ সুবিধা আপনি হয়তো এই কমিউনিটি থেকে বা এই নেটওয়ার্ক থেকে আপনি পেতে পারেন। আমার কাছে একেবারে সর্বশেষ যেটা টিপস সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার আর্থিক পরিকল্পনাটা ঠিকমতো করতে হবে। এটা হচ্ছে আমার কাছে দশ নম্বর টিপস এবং লাস্ট টিপস আজকের এই ভিডিওর। আর্থিক পরিকল্পনা বলতে আমি বোঝাচ্ছি যে ঠিক আছে, আমার এখন মাসে এত টাকা আয় হয়, আমি আসলে আজ থেকে পাঁচ বছর পরে কত ইনকাম করতে পারবো, দশ বছর পরে কেমন হবে, বিশ বছর পরে কেমন হবে, এবং আমার টোটাল লাইফটা জার্মানিতে আমি কীভাবে সুন্দর করে সাজাতে পারবো। সেই ক্ষেত্রে আপনি যদি একটু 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 করে সঞ্চয় করেন তাহলে হয়তো আপনার কাজে লাগবে। অ্যাটলিস্ট বিশ থেকে তিরিশ পার্সেন্ট আপনার ইনকামের টাকাটা অবশ্যই সঞ্চয় করা উচিত, কারণ তাহলে আপনার হয়তো একটা ব্যাকআপ তৈরি হবে। এই ব্যাকআপটা তৈরি হলে হবে কি, আপনার ফ্রিডমটা অনেক মানে বেড়ে যাবে। আপনি জানেন যে অর্থনৈতিক ফ্রিডম হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ফ্রিডম, সবচেয়ে বড় স্বাধীনতা, ঠিক আছে? আমরা অনেক সময় এই টাকা পয়সা না থাকার কারণে অনেক সময় আমরা পিছিয়ে পড়ি, এবং টাকা পয়সা আর হচ্ছে সময়, এই দুইটা জিনিস যদি আপনার থাকে পুরো পৃথিবীটা আপনার, বিলিভ মি। সময় দিয়ে আপনি টাকা কিনতে পারবেন, টাকা দিয়ে আপনি সময় কিনতে পারবেন, হয়তো এরকম, মানে হয়তো ভাইস ভার্সা। আমি হয়তো উদাহরণটা ঠিকমতো দিতে পারছি কিনা আমি জানি না, বাট যেটা বললাম যে আপনার যদি টাকা থাকে আপনি হয়তো অনেক বেশি ফ্রিডম আপনি পাবেন লাইফে। সেই ক্ষেত্রে টাকার এই যে পরিকল্পনা, যে কীভাবে আমি আমার লাইফটাকে এখানে সুন্দর করব এবং কীভাবে আমার ভবিষ্যৎটাকে ভালো করব, আপনি যদি আজকে থেকে কিছু কিছু সঞ্চয় করার চেষ্টা করেন হয়তো আপনার ভবিষ্যৎটা সুন্দর হবে। সো এটা ভুলে যাবেন না, এটা খুবই ইম্পর্টেন্ট এবং সেটা উচিত হবে যত কম বয়স থেকে এই মানে অর্থনৈতিক পরিকল্পনার লাইফে শুরু করা যায় তত আপনার জীবনটা অনেক বেশি সুন্দর হবে বলে আমি মনে প্রাণে বিশ্বাস করি। যাই হোক, এই হচ্ছে মোটামুটি দশটা টিপস আজকের একটা ভিডিওতে, কুইক একটা ভিডিও। যদি আপনাদের ভিডিওটা কাজের মনে হয় একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা পশ্চিমা বিশ্বে থাকে তাদের সঙ্গে শেয়ার করলে তারা জানতো না, তারা হয়তো এই বিষয়টা জেনে বুঝে উপকৃত হতে পারবে। সো আজ আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।